আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আমরা আরও 10 জন লুক্সেমবার্গ প্রার্থীর ল কন্ট্যাক্ট লেটার পেয়েছি। এখন এই নামগুলো ঘোষণা করব। প্রথমে রয়েছেন mister MD Hasan, passport number A07309625। এরপর রয়েছেন Tapan Chandra Sutradhar, A11340182। এরপর রয়েছেন MD Aminul Islam, A11235961। MD Sohelur Rahman, passport number A01508284। Mohammad Jasimuddin, passport number A03991661। MD Jahangir Alam, passport number A03118659। Emon Hussain, passport number A15964476। MD Mosharraf Hussain, passport number A04705791। Mohammad Tajul Islam, passport number A02276402। দর্শক, এই 10 জন দ্বিতীয়বার ব্যাচে লয়ার কন্ট্যাক্ট লেটার পেলেন এবং আপনাদের এই 10 জনকেই অভিনন্দন জানাচ্ছি। আশা করা যাচ্ছে আপনারা অতি দ্রুত অফিসের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের ঠিকানা একটি মেল যাওয়ার কথা, আমরা একটা সিসি মেল পেয়েছি এবং তার মারফত এই নামগুলো ঘোষণা করলাম। আপনারা অতি সত্বর ভিসা প্রফেসর অফিসে যোগাযোগ করুন এবং আপনাদের যে কন্ট্যাক্ট লেটার রয়েছে সেটি সাইন করুন। তো দর্শক, লাক্সেমবার্গের কাজ কিন্তু চলমান রয়েছে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ অগ্রসর রয়েছে। তো আপনারা যারা এখনও ফাইল জমা দেননি তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, অনুরোধ জানাবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। দর্শক, লুক্সেমবার্গ হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত একটি সমৃদ্ধ দেশ, যার পাশে রয়েছে জার্মানি, বেলজিয়াম এবং ফ্রান্স। তার মধ্যবর্তী স্থানে দেশটি অবস্থিত। এদেশে আয়তন খুব বেশি নয়, আমাদের ঢাকা জেলা থেকে একটু বেশি হবে এবং এটি একটা উন্নত দেশ এবং স্যালারি খুব ভালো দেয়, এই কারণে অনেকে কিন্তু এখানে এসে কাজ করতে চান। আর অভিবাসীদের জন্য একটা ভালো গন্তব্য হচ্ছে এই দেশটি। তো দর্শক, এখানে কাজ করার জন্য লালায়িত থাকে অনেকে এবং বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসীরা এখানে নিয়মিত কাজ করছেন। তো দর্শক, এই দেশটি সম্পর্কে নিশ্চয়ই আপনাদের মনে অনেক আগ্রহ তৈরি হয়েছে। চলুন দেখে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে কোন কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যায়। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro.
এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro,
AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কত টাকা বেতন কোন সেক্টরে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লুক্সেমবার্গে এ ধরনের কাজ করলে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন সেক্টর থেকে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে লুক্সেমবার্গে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লুক্সেমবার্গে এ ধরনের কাজ করলে আপনারা কি কি সুবিধা বা ফ্যাসিলিটিস পাবেন। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, আমরা জেনে আসলাম কী কী ফ্যাসিলিটিস রয়েছে লুক্সেমবার্গে। এখন যেটি জানবো সেটি হচ্ছে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কী প্রয়োজন হতে পারে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লুক্সেমবার্গের জন্য আপনার খরচ কি হতে পারে। দর্শক, একটা পোস্টের জন্য একটা সময় একটা রেট, সুতরাং এখনই বললে এটা রেকর্ড হয়ে যাবে, এটা পরবর্তীতে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। এর জন্য আপনারা হালনাগাদ তথ্য জানার জন্য নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, লিফট 5, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং লুক্সেমবার্গকে আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।